হ্যালো আমার ভালোবাসার মানুষ, তো তোমাদের আশরাফুল ভাইয়ের কপালটাই খারাপ।
বদমাইশ, নাক ফাটামু।
তো একটা হেল্পিং ভিডিও পোস্টিং করছিলাম এক দাদিমাক নিয়ে, তো মানে অল্প মানে কাপড়টা অল্প মানে বাড়ানো আছিল, তার জন্য মানে একটি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা দিয়ে দিয়েছে ইউটিউব থেকে। তো তার জন্য মানে কিরকম ক্ষতি হবে চ্যানেলের সেটা আমি জানি না। অ্যাকচুয়ালি ফার্স্ট স্ট্রাইক আইছিল প্রায় সিক্স মান্থ এগো একটা স্ট্রাইক আইছিল, ওই স্ট্রাইকটা মানে রিমুভ হয়ে গেছে, ওটা সলভ হয়েছে। এখন এগিন আরেকটা আইছে, এটা same condition, active community guideline strike. এই স্ট্রাইকটা ট্রেনিং কমপ্লিট হচ্ছে না, তো এই স্ট্রাইকটা মানে থেকে যাবে বলে আমি শুনেছি এক ইউটিউবার থেকে, বড় ইউটিউবার, তো সাত মিলিয়ন সাবস্ক্রাইবার তার, তো তার ভিডিও আমি দেখি খুব ভালো লাগে। তো স্ট্রাইকটা থেকে যাবে, এখন টেনশন এটাই যে ভিউ আসবে কিনা সেটাই টেনশন। তো ভিডিওটা বেশি লং করবো না, আমার আর একটা চ্যানেল আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করবা, মিস্টার আশরাফুল সেকেন্ড চ্যানেল। তো সবাই একটু সাপোর্ট দিবেন, এটা মিউজিক ভিডিও যাবে, আর Asraful Ten এটাতে আমার ভ্লগ ভিডিও যাবে। তো মিউজিক ভিডিও মিস্টার আশরাফুল সেখানে যাবে। তো সবাই ভালো থাকবেন।